প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ইতালি সফরের বিস্তারিত।
ডাক্তার ইউনূস তো আজকে আছে আর কালকে নেই, এ আসছে অরিজিনাল মুভি বিনোদন করতে। I don't know কে ওনাকে শান্তিতে নোবেল পুরস্কার দিয়েছে। উনি যদি একজন বাঙালি হয়ে থাকে কিভাবে এরকম বাংলাদেশকে ধ্বংস করে দেয়?
বাংলাদেশের রাজনীতিতে যখন আগুন লেগেছে তখন ইউনূস মহাজন গেছেন তার চোদ্দতম বিদেশ সফরে ইতালির রাজধানী রোমে। না, প্রধান উপদেষ্টা হিসেবে তাকে কেউ সেখানে আনুষ্ঠানিকভাবে দাওয়াত দেয়নি।
ডক্টর ইউনূসের ইতালি সফর ঘিরে চরম উত্তেজনা বিরাজ করছে। হটাও ইউনূস বাঁচাও দেশ স্লোগানে চলছে আওয়ামী লীগের দফায় দফায় বিক্ষোভ মিছিল। অন্যান্য সফরে ডক্টর ইউনূসকে অভ্যর্থনা জানানোর জন্য বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে দেখা গেলেও ইতালিতে এবার কোনো দলকেই দেখা যায়নি। বিমানবন্দরে ডক্টর ইউনূসের গাড়ি ঘিরে চলে আওয়ামী লীগের বিক্ষোভ।
তার আশাকে কেন্দ্র করে এই ইতালির মাটিতে দল মত নির্বিশেষে সমস্ত প্রবাসীরা জ্বলে উঠেছেন এবং সারা ইতালির বিভিন্ন শহর থেকে বাস, ট্রেন, ট্রাম, বাস যে যেভাবে পারে এই কর্মসূচিতে অংশগ্রহণ করবে।